সেদিন আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে দেখো, আমাদের বিয়ের এই তো মাত্র সবে 5 বছর হলো, এরই মধ্যে কেমন যেন তুমি চেঞ্জ চেঞ্জ হয়ে গেছো, আগের তুমিটা আর নেই। আগে সবসময় তোমার মুখে হাসি থাকতো, এখন তোমার মুখে সেই আগের মতো হাসিটা আর নেই। আমার হাজবেন্ড তখন আমাকে বলল, না না, তেমন কিছু না, আসলে কি জানো তো, বিয়ের 4 বছর হয়ে গেলে কোনো পুরুষের মুখে তেমন আর হাসি থাকে না, তা আমাদের তো আবার 5 বছর হয়ে গেছে। তখন আমি আমার হাজবেন্ডকে বললাম, তা কেন, ওই তো আমাদের পাড়ার খগেনদাকে দেখি, শুনলাম নাকি খগেনদাদের 15 বছর হয়ে গেল বিয়ে হয়ে গেছে, তাও খগেনদা কিরকম রাস্তায় হাসতে হাসতে ঘুরে বেড়ায়। তখন আমার হাজবেন্ড আমাকে বলল, সে তো খগেনদার ট্রিটমেন্ট হচ্ছে বলে, সেরে গেলে খগেনদার মুখে নাকি হাসি বন্ধ হয়ে যাবে। তখন আমার কথাটা শুনে খুব রাগ হলো। আমি রেগে মেগে গিয়ে আমার হাজবেন্ডকে জিজ্ঞাসা করলাম, ও তার মানে তুমি আমাকে বিয়ে করে একটু খুশি হওনি? তখন আমার হাজবেন্ড আমাকে বলল, না না, তা কেন, আমিও হাসি, আমিও খুশি হই, শুধু আমি নাকি সেটা দেখতে পাইনা। তখন আমি আমার হাজবেন্ডকে বললাম যে তুমি হাসো, আমি দেখতে পাইনা, ঠিক বুঝতে পারলাম না। তখন আমার হাজবেন্ড আমাকে বলল যে আমি নাকি তখন বাপের বাড়িতে থাকি।